বন্যার ত্রাণে বিলিতি দুর্নীতি, অভিযোগ বিজেপির। মানিকচকের ভূতনিতে ত্রাণ নিয়ে চলছে দুর্নীতি। শাসক দল এই কাট মানিতে যুক্ত, সঠিক পরিষেবা পাচ্ছে না মানুষ, রাজনৈতিক রং দেখে দেওয়া হচ্ছে ত্রাণ, এমনটাই অভিযোগ করেছেন দক্ষিণ Malda জেলা বিজেপি সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। ইতিমধ্যেই ভূতনির উত্তর চণ্ডীপুর সহ অন্যান্য অঞ্চলগুলোতে ব্যাপকভাবে গঙ্গার জল স্তর বেড়েছে। কয়েক হাজার মানুষ জলবন্দী হয়ে রয়েছে। ত্রাণ সহ শুকনো খাবার পৌঁছে দিচ্ছে বন্যার্থীদের কাছে। কিন্তু জেলা বিজেপির অভিযোগ, ত্রাণ পৌঁছলেও বিজেপি কর্মীরা পরিষেবা পাচ্ছে না, রাজনৈতিক রং দেখে দেওয়া হচ্ছে ত্রাণ। শনিবার মানিকচক সমষ্টি আধিকারিক দপ্তর ঘেরাও কর্মসূচির ডাক দেয় Bharatiya Janata Party. এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সভাপতি পার্থ সারথী ঘোষ, গোবিন্দ মণ্ডল, গৌরচন্দ্র মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা। কয়েকশো সমর্থকদের সাথে নিয়ে এদিন পৌঁছয় সমষ্টি আধিকারিক দপ্তরে। পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে নেতৃত্বরা। অবশেষে চোদ্দ দফা দাবি নিয়ে একটি স্মারকলিপি জমা দেন সমষ্টি আধিকারিকের কাছে।
গেছে এই অকর্মণ্য সরকার, কৃষি ভাইপোর সরকার, এদের দুর্নীতির জন্য, এদের কাজ করা না অনীহার জন্য ভূতনিবাসী আজকে ভাসছে। আপনারা দেখেছেন ভূতনি রিং বাঁধ কেটেছে, গোটা ভূতনিতে ত্রাণ নিয়ে রাজনীতি করা হচ্ছে। তৃণমূলকে বেছে বেছে ত্রাণ দেওয়া হচ্ছে, ত্রিপল দেওয়া হচ্ছে, খাদ্যশস্য দেওয়া হচ্ছে, অথচ বিজেপির মেম্বার প্রধানকে দেওয়া হচ্ছে না। এই নিয়ে বিডিও হয়তো সদিচ্ছা থাকলেও দেওয়ার, এইখানে হচ্ছে ওইখানে হচ্ছে নবান্নে পিসি ভাইপো আর এইখানে জামাই শাশুড়ি। এই জামাই শাশুড়ি বিডিওকে টিপে দেওয়া হয়, তাদের কাছে ত্রাণ সঠিকভাবে পৌঁছানো হয় না। এবার ওইটা নিয়ে আমাদের সমস্ত মানিকচক ব্লক ব্যাপী সমস্ত জিপিতে সর্বদল নির্বিশেষে যারা বন্যায় ভাসছে, সে বিজেপি থাক, সিপিএম থাক, কংগ্রেস থাক, তৃণমূল, সবাই যেন ত্রাণ পায়, এই ডেপুটেশন ছিল আমাদের এবং এটা নিয়েই বিক্ষোভ। তার পাশাপাশি ভূতনি সহ মানিকচককে বন্যা কবলিত এলাকা ঘোষণা করতে হবে, এমার্জেন্সি পিরিয়ডে ভূতনি রিং বাঁধ রিপেয়ার করতে হবে বা নতুন বাঁধ তৈরি করতে হবে। পাশাপাশি যেখানে যারা অনেক সময় কী হয়, হারা তৃণমূলের মেম্বার, যেখানে বিজেপির মেম্বার নির্বাচিত হয়ে আছে, তাদেরকে নিয়ে নাকি ত্রাণের লিস্ট করতে হবে। এবং তারা কি করছে, এখানকার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির রিপ্রেজেন্টেটিভ, এমএলএ রিপ্রেজেন্টেটিভ, তারাই তো সবচেয়ে বেশি এই সরকারের লোকরা, তারা ত্রিপল কাটমানি মাত্র বিক্রি করার উদ্দেশ্যে টেন পার্সেন্ট ভাগ চাইছে, ফিফটি পার্সেন্ট ভাগ চাইছে, তিনজন মিলে, ওরা চারজন মিলে, সেটা তারা বিলি করছে না। অথচ বিজেপির যারা মেম্বার প্রধান আছে তারা জলে নেমে বিলি করছে আর তাদের ত্রিপালগুলো রেখে দেওয়া হয়। বিডিও সাহেবকে বলা হয়েছে সেই ত্রিপালগুলো যেন মানুষ পায়, বন্যা কবলিত বন্যায় যারা ভাসছে, যারা ডুবে আছে তারা পায়, তাদেরকে ত্রিপাল দেওয়া না হয়, খাদ্যশস্য বা ত্রাণ সামগ্রী তাদেরকে দেওয়া হয় না। মেডিকেল টিম, পর্যাপ্ত পরিমাণে নৌকা এবং পর্যাপ্ত পরিমাণে মেডিকেল টিম, জলের ব্যবস্থা, গরু খাওয়ার গোখাদ্যর ব্যবস্থা, এইগুলো নিয়েই সমস্ত বিষয় নিয়ে আমাদের বিডিও সাহেবের কাছে বিক্ষোভ প্লাস ডেপুটেশন দিয়েছি। আমাদের দাবি মেনেছে, আমাদের সমস্ত জনগণের কাছে যেন ত্রাণ সুনিশ্চিত হয় পায় সেই ব্যবস্থাটা করবে বিডিও সাহেব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.